আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন মনির। শুরুতেই সংবাদ শিরোনাম। চাকরির পেছনে না ছুটে যুব সমাজকে উদ্যোক্তা হওয়ার আহ্বান প্রধানমন্ত্রীর। ভ্যাট বসানোর সিদ্ধান্তে সুনাম নষ্ট হয়েছে মেট্রো রেলের, মন্তব্য সেতুমন্ত্রীর। এবং ও এম এস বিতরণে গাফিলতি হলেই সংশ্লিষ্ট কর্মকর্তাকে আনা হবে জবাবদিহির আওতায়, হুঁশিয়ারি খাদ্যমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তরুণ ও যুব সমাজকে চাকরির পেছনে না ছুটে নিজেদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে একাদশ জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। নিজেদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে সরকারের দেয়া সুযোগ সুবিধা গ্রহণ করার পরামর্শ দেন সরকার প্রধান। এ সময় রপ্তানি বাজারে হস্তশিল্পের চাহিদার কথা তুলে ধরেন তিনি।
এটা মাথায় রাখতে হবে, বিশেষ করে এসি ফাউন্ডেশনকে এটা খেয়াল রাখতে হবে, শিল্প মন্ত্রণালয়কে এটা খেয়াল রাখতে হবে যে শ্রম ঘন শিল্প যেন আমাদের দেশে গড়ে ওঠে, কারণ আমার দেশের মানুষকে কাজ দিতে হবে, এই জন্য আমার শ্রম ঘন শিল্প গড়ে তোলার দিকে বেশি মনোযোগী হতে হবে।
মেট্রো রেলের ওপর পনেরো শতাংশ ভ্যাট বসানোর ঘোষণা এনবিআর এর ভুল সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এতে মেট্রো রেলের সুনাম নষ্ট হয়েছে বলে উল্লেখ করেন তিনি। রবিবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে Dhaka Mass Transit Company Limited আয়োজিত ঢাকা মেট্রো রেলের ব্র্যান্ডিং সেমিনারে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, এনবিআর জনপ্রিয় পরিবহন মেট্রো রেলে হঠাৎ করে পনেরো শতাংশ ভ্যাটের ঘোষণা দেয়। বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রীকে অবহিত করলে তিনি পুনর্বিবেচনার আশ্বাস দিয়েছেন বলেও জানান সেতুমন্ত্রী।
এবং দু হাজার ত্রিশ সালে আমাদের যে টার্গেট, ছয়টি এমআরটি লাইন যখন কাজ শেষ হবে, অলরেডি আমাদের এমআরটি ওয়ান এবং এমআরটি লাইন ফাইভের গ্রাউন্ড ব্রেকিং হয়ে গেছে।
ওএমএস এর বিতরণে কোনো গাফিলতি হলে ডিলার ও খাদ্য বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তাকে জবাবদিহির আওতায় আনা হবে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। রবিবার সকালে রাজধানীর মিরপুরের আনসার ক্যাম্পে বাস স্ট্যান্ডে ওএমএস কার্ডের মাধ্যমে ন্যায্য মূল্যে সুবিধাভোগীদের মাঝে চাল ও আটা বিক্রয় কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা জানান তিনি।
আমরা যদি এই জিনিসগুলো চিন্তা করি যে সরকার কত টাকা ভর্তুকি দেয়, আর এই ভর্তুকির চাউল নেওয়ার পরে যখন অনেকে চিন্তা করে অন্য কথা, তখন মনে লাগে কষ্ট। অতএব আপনাদেরকে এইদিকে চিন্তা করতে হবে।
ডেঙ্গু নিয়ন্ত্রণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সক্ষম হয়েছে বলে দাবি করেছেন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। রবিবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। এ সময় দায়িত্ব পালনে অবহেলা ও গাফিলতি ও দুর্নীতির দায়ে গত চার বছরে বিভিন্ন স্তরের আটত্রিশ জন কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়েছে বলে জানান মেয়র তাপস। শেখ তাপসের দায়িত্বভার গ্রহণের বর্ষপূর্তি উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে ডিএসসিসি।
এই ভূমি উন্নয়ন কর সহ অন্যান্য পুঞ্জীভূত বকেয়া পাওনা দিয়েও আমরা পরিশোধ করেছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সড়ক থেকে শুরু করে সকল জমি, সকল সম্পদ এখন আমরা ভূমি কর পরিশোধ সম্পন্ন করে আমাদের নিজ নামে আমরা নিয়ে আসতে সক্ষম হচ্ছি।
কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে সাঁড়াশি অভিযানে হ্যান্ড গ্রেনেড, ওয়াকিটকি, অস্ত্র ও গুলিসহ আরসার চার সন্ত্রাসীকে আটক করেছে এপিবিএন পুলিশ। রোববার ভোর রাত তিনটা থেকে সকাল ছয়টা পর্যন্ত উখিয়া উপজেলার বিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের কাঁটাতারের সীমানার বাইরে গয়াম বাগানে অভিযান চালিয়ে এসব অস্ত্রসহ তাদের আটক করা হয়। বিকেলে উখিয়ায় চোদ্দ আর্ম পুলিশ ব্যাটালিয়নের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল।
এবং চারজন আসামি গ্রেফতার করা হয়। এরা হলো আমির হোসেন, জিয়াউর রহমান, তার বিরুদ্ধেও হত্যাসহ একাধিক মামলা রয়েছে, সৈয়দ আমিনের বিরুদ্ধেও মামলা রয়েছে এবং মোহাম্মদ হারুন মাঠে ছিলেন এবং অংশু কুমার দেব ক্যাম্প কমান্ডার ইরানি পাহাড়, তিনিও মাঠে ছিলেন।
স্থানীয় সংসদ সদস্যের নাম ব্যবহার করে প্রচারণা, প্রার্থীর পক্ষে পৌর মেয়র পৌরসভার বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবহার করে প্রচারণা, ভোটারদের চাপ প্রয়োগ, কর্মী সমর্থকদের প্রাণনাশের হুমকির অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন চাঁদপুর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হুমায়ুন কবির সুমন। রোববার দুপুরে চাঁদপুর প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন তিনি। পাশাপাশি নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে তিনি প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা কামনা করেন।
মন্ত্রী থেকে ভোটারদেরকে স্বার্থ পাইয়ে দেওয়ার প্রলোভন দিচ্ছেন। নির্বাচনী মনোনয়নপত্র দাখিলের থেকে শুরু করে অদ্যবধি মাননীয় মন্ত্রী চাঁদপুর পৌরসভার কদমতলাস্থ কদমতলা যে বাসভবন, আমার প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থী তার নির্বাচনী পরিচালনা প্রধান কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহার করে আসছেন।
শুষ্ক মৌসুমে রংপুরের কাউনিয়া পড়েছে নদী ভাঙনের কবলে। নদীর পূর্ব অংশে চর জেগে ওঠায় পানির স্রোত আঘাত হানছে পশ্চিম পাড়ে। এতে নদী পাড়ের প্রায় চোদ্দশো মিটার ধসে গেছে। স্থানীয়রা বলছেন, নতুন করে ভাঙন শুরু হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে তাদের মাঝে। এদিকে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস উপজেলা প্রশাসনের। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদন জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
নদীতে তেমন পানি নেই, অথচ অসময়ে শুরু হয়েছে ভাঙন। ভাঙন আতঙ্কে নির্ঘুম রাত কাটছে তিস্তার তীরবর্তী গদাই ও পাঞ্জর ভাঙা গ্রামের বাসিন্দাদের। ইতোমধ্যে কাউনিয়া বালাপাড়া ইউনিয়নের গদাই পাঞ্জর ভাঙা গ্রামের বেশ কিছু বসতভিটা ও একশো হেক্টর ফসলি জমি ছাড়াও গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এছাড়াও চর হয়বতখা, চরগোনাই, তালুক শাহাবজ, নিজপাড়া সহ নদী তীরবর্তী গ্রামের হাজার হাজার পরিবার রয়েছে তিস্তা নদীর ভাঙন হুমকির মুখে। এই ভাঙনের মুখে পড়ে শেষ আশ্রয়টুকু হারিয়ে দিশেহারা অনেকেই। বলছেন, নদী ভাঙনের শিকার এই মানুষেরা।
যে আমাদের এদিকে কাজ হোক, আমাদের জুত জমা গেছে গেছে, আমাদের বাড়ি ঘরগুলো রক্ষা হোক। আমাদের তো সবই গেছে, এখন যদি বাড়ি ঘরগুলোও যায় তো আমরা কই যাব, কই থাকবো? আমাদের তো আশ্রয় নেওয়ার মতো কোনো বুদ্ধি নাই, আমাদের কোনো জুত জমাও নাই আর ভিতরে।
আমাদের তো নদীর তো অনেক জায়গা জমি সব চলে গেল, বাড়ি ঘরও তো ভেঙে নিয়ে যাচ্ছে। এটা তো মনে করেন যে এই সময় নদী ভাঙার কথা না, কিন্তু এই সময় তো নদী সেই হারে ভাঙতেছে।
সব নদীতে চলে গেছে, এখন বাড়ির জায়গাও জমিনও বাড়ি ঘরও নদীতে চলে যাইতেছে। আমাদের কোনো ব্যবস্থা করেন।
বন্ধের জমিন গেছে গেছে, এখন আঙ্গিরে আমরা বাইরে থেকে খাটে খুঁটে আমরা বাড়ি দিন বসবাস করে থাকতে পাই, সে ব্যবস্থা আপনি করে কাছে চাই অনুরোধ।
হ্যাঁ, আমাদের তো এই সম্পদগুলো সমস্ত এই ফসল করছিলাম আমরা, ফসল শুদ্ধ সমস্ত সম্পদ নদী নিয়ে গেল গা। এখন আমাদের বাড়ি ঘর নিয়ে যাবে না নদী, আমরা কোথায় যাবো, কি করবো?
এই যে দেখেন পাশেই পাকা বাড়ি, এই যে মসজিদ, এই যে মাদ্রাসা, সব আমাদের বিলীন হয়ে যাচ্ছে। দয়া করে আনন্দ টিভির মাধ্যমে আমরা আমাদের অনুরোধ করতে অতি সত্বর আমাদের এই এলাকাটা আমরা রক্ষা করার জন্য একটি ব্যবস্থা গ্রহণ করেন।
সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে কথা বলে ভাঙন রোধের জন্য যা যা করণীয় দরকার দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস এই কর্মকর্তার।
এলাকাটি আমি পরিদর্শন করেছি। পরিদর্শনের মাধ্যমে যেটা আমার কাছে প্রতীয়মান হয়েছে যে ও এক পারে পলি জমে যাওয়ার কারণে এই পাড়টা ভাঙা শুরু করেছে। এই ড্রেজিং ব্যতীত আসলে এই পলিটা যদি আমরা যদি অপসারণ না করতে পারি, তাহলে নদীর গতিপথটাকে পরিবর্তন না করতে পারি, সেক্ষেত্রে নদী ভাঙন আসলে ঠেকানো যাচ্ছে না। আমরা চেষ্টা করে যাচ্ছি। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে আমার কথা হয়েছে, তারাও এই ব্যাপারে যথেষ্ট আন্তরিক। আমরা সার্বিক সমন্বয়ের মাধ্যমে যতটা সম্ভব আমাদের পক্ষে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে যাতে কাউনিয়ার গদাই অঞ্চলের মানুষকে আমরা রক্ষা করতে পারি, আমরা সচেষ্ট আছি সে বিষয়ে।
এলাকাবাসীর দাবি, ত্রাণ নয়, নদী ভাঙন থেকে তাদের বাপদাদার রেখে যাওয়া শেষ সম্বল বাড়িভিটা রক্ষা করার। এজন্য তারা পানি উন্নয়ন বোর্ডে কর্তৃপক্ষ ও উপজেলা প্রশাসনের কাছে আবেদন করেও কোনো ফল পাচ্ছেন না। Faruk Shimul, Ananda T V, national desk.
রাতের সংবাদে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে চুয়াডাঙ্গায় নকল স্যালাইন বিক্রির দায়ে দুটি প্রতিষ্ঠানে অভিযান, পঞ্চাশ হাজার টাকা জরিমানা। এবং ঈশ্বরদীর একাধিক স্থানে পুলিশের অভিযান, ফেন্সিডিল সহ আটক দুই।
যেখানে অন্যায় অবিচার দেখবা চরম আঘাত করবা, ন্যায়ের পক্ষে দাঁড়াবা, গুরুজনকে মেনো, সৎ পথে থেকো, শৃঙ্খলা রেখো, তাহলে জীবনে মানুষ হতে পারবা।
দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ, সঙ্গে আছি শারমিন মনির। চুয়াডাঙ্গায় নকল স্যালাইন বিক্রির দুটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রবিবার দুপুরে জেলা পুলিশের একটি টিমকে সাথে নিয়ে আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়িয়া ও হাটবোয়ালিয়া এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় ভাংবাড়িয়া এলাকায় মেসার্স মারিফুল স্টোর নামক প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে এসএমসি ওরস্যালাইন এন এর নকল স্যালাইন বিক্রি, অতিরিক্ত মূল্যে সার বিক্রির দায়ে প্রতিষ্ঠানটির মালিক মারুফুল ইসলামকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযান পরিচালনা করেন চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সজল আহমেদ। স্বাধীনতা পদক পুরস্কারে ভূষিত কুড়িগ্রামের কৃতি সন্তান অ্যাডভোকেট এস এম আব্রাহাম লিঙ্কনকে কুড়িগ্রাম জেলাবাসীর পক্ষ থেকে নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার সন্ধ্যায় শহরের শেখ রাসেল অডিটোরিয়ামে নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। অনুষ্ঠানে কুড়িগ্রাম দুই আসনের সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার হামিদুল হক খন্দকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন কুড়িগ্রাম এক আসনের সংসদ সদস্য এ কে এম মুস্তাফিজুর রহমান, কুড়িগ্রাম চার আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট বিপ্লব হাসান পলাশ, জেলা প্রশাসক সাইদুল আরিফ ও পুলিশ সুপার আল আসাদ মোহাম্মদ মাহফুজুল ইসলাম সহ অন্যান্যরা।
আর ভাতার পরিমাণটা আসলে কোনো ভাতাভোগীর জন্যই এটাই তার একমাত্র অবলম্বন তা কিন্তু নয়। এটা ভাতাটা দেয়া অনেকগুলো কারণ, একটা হচ্ছে যে তিনি যেন নিজেকে অসহায় মনে না করেন, রাষ্ট্র তার পাশে আছে।
পাবনার ঈশ্বরদীতে একাধিক স্থানে অভিযান চালিয়ে দুইশো পঁচানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার আর এ ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। আটককৃত মাসুম হাওলাদার রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্য এবং ঝর্ণা খাতুন অপর এক আর এন বি সদস্যের স্ত্রী। অতিরিক্ত police super Ishwardi circle Biplab Kumar গোস্বামীর নেতৃত্বে রবিবার দুপুরে ঈশ্বরদী শহরের ফকিরের বটতলা ও স্কুলপাড়া এবং পেয়ারাখালী জামতলা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় মাদক বিক্রির নগদ এক লাখ ত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা জব্দ করা হয়। রবিবার সন্ধ্যায় ঈশ্বরদী থানা আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ঈশ্বরদী থানার তদন্ত কর্মকর্তা মনিরুল ইসলাম।
গাজীপুরের কাপাসিয়া উপজেলা সদরে স্থানীয় এক স্কুল শিক্ষক মিজানুর রহমান মাস্টারের বিরুদ্ধে ষড়যন্ত্র, মিথ্যা অপপ্রচারের অভিযোগ এনে এবং এর সাথে জড়িতদের বিচারের দাবিতে স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে আয়োজিত এ মানববন্ধনে বক্তারা অপপ্রচারে লিপ্ত এক নারীকে আইনের আওতায় আনার দাবি জানান। জমকালো আয়োজনের মধ্য দিয়ে নাটোরের গুরুদাসপুরে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রের ঋণ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। রবিবার দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার পৌর সদরের খামারনাচকোর এলাকায় ওই ঋণ কার্যক্রম উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রের জোনাল ম্যানেজার নূর মোহাম্মদ তালুকদার। দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ। দিচ্ছি আরও একটি বিরতি। বিরতির পর্যা থাকছে রংপুরে হিমাগার মালিকদের বিরুদ্ধে একতরফা ভাড়া আদায়ের অভিযোগ, প্রতিবাদে আলু চাষিদের মানববন্ধন। এবং ছাব্বিশে মে থেকে শুরু বিএসএল আন্তঃবিশ্ববিদ্যালয় ইনডোর ক্রিকেট টুর্নামেন্ট, অংশগ্রহণে চৌষট্টিটি বিশ্ববিদ্যালয়।
তোমরা আদর্শ হওয়ান হও, সৎ পথে থেকো, মনে রেখো, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন।
আবারও স্বাগত আনন্দ টিভি রাতের সংবাদে, সঙ্গে আছি শারমিন মনির। রংপুরে হিমাগার মালিকদের একতরফা অতিরিক্ত ভাড়া আদায়ের প্রতিবাদে শান্তিপূর্ণ মানববন্ধন সমাবেশ করেছে আলু চাষিরা। রবিবার দুপুরে নগরীর কাচারি বাজার জিরো পয়েন্ট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রংপুর বিভাগীয় আলু চাষি ও ব্যবসায়ী সমিতির আয়োজনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে বক্তব্য রাখেন রংপুর জেলা আলু চাষি ও ব্যবসায়ী সমিতির সভাপতি তৈয়বুর রহমান সহ অন্যান্যরা। এ সময় বিভাগীয় ও জেলা আলু চাষি সমিতির নেতাকর্মীরা মানববন্ধনে অংশ নেয়।
অবিলম্বে রংপুর বিভাগের এই কোলেস্টোর ভাড়া, এই চাষিদের, নিরীহ চাষিদের উপরে যে জুলুম করা হয়েছে, তিনশো পঁচাশি টাকা ভাড়া, এটা ভাড়া কমে একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে ভাড়া আনার জন্য।
এ দুইশো আড়াইশো লোকের জন্য লক্ষ লক্ষ কৃষক আলু থেকে মুখ ফিরাচ্ছে।
ওরা স্টোর ভাড়া পাঁচশো টাকা করছে, আমাদের স্টোর ভাড়া দাবি একশো আশি টাকা, এটা আমাদের দাবি মানতে হবেই।
কর্পোরেশনের সদ্য নিয়োগপ্রাপ্ত অপারেটর চালক গ্রেড সি পদে যোগদান করা একশো পঁচাত্তর জন চালকদের অরিয়েন্টেশন ও প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করা হয়। রবিবার দুপুরে গাজীপুরের বিআরটিসি প্রশিক্ষণ ইনস্টিটিউটে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিআরটিসির চেয়ারম্যান তাজুল ইসলাম। এ সময় অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির মহাব্যবস্থাপক মেজর নিজামুদ্দিন ও মহাব্যবস্থাপক প্রকৌশলী ফাতেমা বেগম সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ।
একটা স্বচ্ছ নিয়োগের মাধ্যমে দুইশো পঞ্চাশ জন নেওয়ার কথা ছিল। আমরা কোয়ালিটি সম্পন্ন, আমরা অর্থাৎ একটা মানে দক্ষ যোগ্য চালক হিসেবে আমরা একশো তিরাশি জনকে আমরা পেয়েছি। একশো তিরাশি জনের মধ্যে একশো পঁচাত্তর জন আজকে যোগদান করেছে। তারাই কিন্তু সঠিকভাবে যদি গাড়ি চালায় এবং তারা যদি ঠিক সময়ে রাজস্বটা দেয়, তাহলে কিন্তু আপনি মনে করেন যে বিআরটিসি ঠিক জায়গায় থাকবে।
নওগাঁয় কেবল অপারেটরদের সাথে কেবল অপারেটর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে নওগাঁ শহরের একটি হোটেলে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবের সভাপতি A B M Saiful Islam. Naogaon জেলা কেবল অপারেটরের সাবেক সভাপতি সত্যেন্দ্রনাথ প্রামাণিক এর সভাপতিত্বে বক্তব্য রাখেন কবের যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল আলম শামীম। নাটোরের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে সার্কিট হাউস সম্মেলন কক্ষে কর্মশালা অনুষ্ঠিত হয়। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে আয়োজিত এই কর্মশালায় জাতীয় গণমাধ্যমিক ইনস্টিটিউটের পরিচালক এ কে এম আজিজুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া। নাটোরে কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার পঁয়ত্রিশ জন সাংবাদিক এই কর্মশালায় অংশগ্রহণ করেন। ঠাকুরগাঁয়ের সদর উপজেলা পরিষদের দ্বিতীয় দফা নির্বাচনের শেষ মুহূর্তে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাইছেন প্রার্থীরা। নির্বাচনে সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি কামরুল হাসান খোকন ও বর্তমান চেয়ারম্যান অরুণাংশু দত্ত টিটো, সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোশারুল ইসলাম সরকার ও রওশনুল হক তুষার নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন নেতাকর্মীদের নিয়ে।
আসন্ন উপজেলা নির্বাচনের ঠাকুরগাঁও সদর উপজেলার ষষ্ঠ উপজেলা নির্বাচন। এই নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী, মোটরসাইকেল মার্কার।
মাদক, বাল্যবিবাহ, যৌতুক রুখবই, স্মার্ট বাংলাদেশ গড়বই প্রতিপাদ্যকে সামনে রেখে বিএসএল আন্তঃবিশ্ববিদ্যালয় ইনডোর ক্রিকেট দু হাজার চব্বিশ প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। রবিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাদ্দাম হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান সহ সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মোট চৌষট্টিটি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করেছে এই টুর্নামেন্টে। আসছে ছাব্বিশে মে রাজধানীর মিরপুর ইনডোর স্টেডিয়ামে শুরু হবে টুর্নামেন্টটি, চলবে তিন জুন পর্যন্ত।
আমরা চাই যে পৃথিবীর দেশে দেশে সাংস্কৃতিক বিনিময় হোক, আমরা চাই পৃথিবীর দেশে দেশে বিভিন্ন ধরনের ক্রীড়া অনুষ্ঠান হোক, আমরা চাই যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। এবং যে ওয়ার ইকোনমির মাধ্যমে ক্রমান্বয়ে যুদ্ধের বিস্তার ঘটছে সেটির জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা যে নলেজ বেসড ইকোনমির কথা বলেছেন, সেই সেটি নিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ বৈশ্বিক ছাত্র আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করছে।
শেষ করব আনন্দ টিভি রাতের সংবাদ। তবে শেষ করার আগে সংবাদের প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। চাকরির পেছনে না ছুটে যুব সমাজকে উদ্যোক্তা হওয়ার আহ্বান প্রধানমন্ত্রীর। ভ্যাট বসানোর সিদ্ধান্তে সুনাম নষ্ট হয়েছে মেট্রো রেলের, মন্তব্য সেতুমন্ত্রীর।
এবং ও এম এস বিতরণে গাফিলতি হলেই সংশ্লিষ্ট কর্মকর্তাকে আনা হবে জবাবদিহির আওতায়, হুঁশিয়ারি খাদ্যমন্ত্রীর।